অঙ্কন শিক্ষককে মারধরের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পেশ করল বেলঘরিয়া থানার পুলিশ। দেওয়া হলো তিন দিনের পুলিশি হেফাজত।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেলঘরিয়ার অঙ্কন শিক্ষককে মারধরের ঘটনায় বেলঘরিয়া এলাকা থেকে এক যুবক এবং এক যুবতীকে শনিবার গ্রেপ্তার করে বেলঘরিয়া থানার পুলিশ। রবিবার যুবক এবং যুবতীকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। এছাড়াও দুই নাবালককে গ্রেপ্তার করা হয়েছে বেলঘরিয়া থানার পুলিশের পক্ষ থেকে। তাদেরকে বারাসাত জুভেনাইল আদালতে পেশ করা হয়। বিচারক এই দিন ধৃত পলাশ দাস ও মন্দিরা মুখোপাধ্যায়কে তিন দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
হ্যাঁ মাগু। নিয়ে চলে যাবে। হ্যাঁ, আপনি বলবেন। পেছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.